সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের আইন অনুযায়ী দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই দাবি জানিয়ে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতারা বলেছেন, আওয়ামী সরকারকে সুবিধা পাইয়ে দিতেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন সাবেক এই প্রধান বিচারপতি। একই সাথে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করার নেপথ্যে খায়রুল হককে দায়ী করেছেন আইনজীবীরা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
২০১০ সালে জ্যেষ্ঠ দুজন বিচারপতিকে ডিঙিয়ে ABM Khairul হককে করা হয় ১৯তম প্রধান বিচারপতি। এরপর থেকেই দেশের বিচার বিভাগ কলুষিত হতে শুরু হয় বলে অভিযোগ বিএনপির।
ক্ষতি করেছেন, একটা বিরাট
রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব বলেন, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে খায়রুল হকের দেয়া রায় রাষ্ট্রবিরোধী।
তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে যে রায় দিয়েছিলেন, শর্ট যে রায় দিয়েছিলেন সেটা এবং তার পরবর্তীকালে সেটা যে আপনার পূর্ণাঙ্গ যে রায় মধ্যে আকাশ আর পাতাল তফাৎ ছিল, এবং সেই যে রায়টা তিনি শর্ট দিয়েছিলেন সেটাও আমরা মনে করি যে এই রাষ্ট্রের বিরুদ্ধে গেছে।
এর আগে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতারা বলেন, প্রধান বিচারপতি হয়েই রাজনৈতিক নানা বিষয় কোর্টে টেনে এনে সপক্ষে রায় দিয়ে আওয়ামী লীগকে সুবিধা পাইয়ে দিয়েছেন খায়রুল হক। তত্ত্বাবধায়ক সরকার বাতিল, জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক থেকে সরানো, বেগম জিয়াকে মইনুল রোডের বাড়ি থেকে সরানোর নেপথ্যে রয়েছেন তিনি।
এই খায়রুল হকের কারণে আয়নাঘর হয়েছে, এই খায়রুল হকের কারণে হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে।
যে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট করার জন্য, এক নায়ক করার জন্য খায়রুল হক ছিলেন মেইন আর্কিটেক্ট।
বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে ছুড়ে বের করে দিয়েছে, অপমান করেছে। আওয়ামী লীগ যা যা চেয়েছে সবই তার দিয়ে করিয়েছে।
সুপ্রিম কোর্টের অন্যান্য আইনজীবীরাও বলছেন, খায়রুল হক বিচার বিভাগ ও গণতন্ত্র ধ্বংসের কারিগর, তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া জরুরি।
ইলেকশন কমিশন ডেস্ট্রয় হয়ে গেছে, ইলেকশন পদ্ধতি ডেস্ট্রয় হয়ে গেছে। ফলে আমি মনে করি বিচারপতি খায়রুল হক সাহেবের এই ফ্রড যদি তারা না করতেন তাহলে পরবর্তীতে এই ধরনের কনসিকুয়েন্স এই জাতিকে বহন করতে হতো না।
শুধুমাত্র একটি বিশেষ দলকে সুবিধা দেওয়ার জন্য আইনের অপপ্রয়োগ করে 13 অ্যামেন্ডমেন্টকে বাতিল করে দিয়েছিলেন।
বিচার বিভাগ থেকে অবসরের পর রীতিভঙ্গ করে খায়রুল হককে আইন কমিশনের চেয়ারম্যান করে ফ্যাসিবাদী হাসিনা সরকার। পতনের আগ পর্যন্ত সেই পদেই ছিলেন তিনি। মাইনুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।